একদিনও দেখিনি তোমায় সাবান মাখতে গায়, তোমার গায়ের মন্ধে মশা আফ্রিকা পলায়। একদিনও দেখিনি তোমায় সাবান মাখতে গায়, তোমার গায়ের গন্ধে মশা আফ্রিকা পলায়। তবু আমি আছি রাজি করতে বিয়ের কবুল, দাঁতগুলো তোর মুজের বিশি দাঁতে মা। আরে বেলা চলে গেল, ভাবি আসবি কখন? কই ভাবি তো আসার কথা না, আসে না তো ভাবি, কি ব্যাপার? এই ভাবি তুমি চলে আইসা? তোমার গায়ে গন্ধ।
কি আছে আপনার?
একদিনও দেখিনি তোমায় সাবান মাখতে গায়, তোমার গায়ের মন্ধে মশা আফ্রিকা পলায়। একদিনও দেখিনি তোমায় সাবান মাখতে গায়, তোমার গায়ের গন্ধে মশা আফ্রিকা পলায়। তবু আমি আছি রাজি করতে বিয়ের কবুল, দাঁতগুলো তোর মুজের বিশি দাঁতে মাখো গুল। জীবনেও দেখিনি তোমায় সাবান মাখতে গায়, তোমার গায়ের গন্ধে মশা।
এই থামেন তো, থামেন, আপনি গান থামান, গান থামান, গান থামান। কি দিয়ে কি করেন আপনি? কি করে চাচ্ছেন? হ্যাঁ, নিজে কি অন্য লোকে করে চাচ্ছেন? আমি আপনি বলতে চাচ্ছেন যে আমি সাবান মাখি না, আপনি দেখেন। হ্যাঁ, যেটা সেটা ঠিক কয়ে দিলে হয়ে গেল, তাই না?
কে রে লতা?
এই ভাই আপনি ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, আরে ভিডিও বন্ধ করেন, ঠিক আছে?
এ ভাবি, এ দাদা দাদা, কি কি না কি
আমার
ভিডিও
হয়েছে?
ভাবি রাগ হয়ে গেছে ভাই, আমার গান শুনি ভাবি রাগ হয়ে
হ্যাঁ, এই
না কি হয়েছে? কি গান?
গেছে ভাই।
ভাই, এই ভাই,
আর
কি গান?
এই শিল্পী,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কব না ভাবি, আর কব না, ঠিক আছে, আর কব না, আর কব না।
না কি গান? আজ কি গান শোন না, শোনেন দাঁড়ান, সমাধান না করে চলে। কি কইছেন?
আচ্ছা আচ্ছা
কি না না কি কইছেন?
আমি সমাধান করতে দেব এক সপ্তাহে, কান ধরে উঠবোস করতে হবে, বুঝতে পারছেন?
কি না আগে বিষয়টা তো শুনি।
ঠিক আছে, শোনেন, আপনি শোনেন।
কি ভাই কি কয়? কি কি গান?
ভাই, আমি একটা গান করছি ভাই,
কি গান?
না গান করে নাই, আমাকে দেখে এই গান করছে,
ওই যে পেতনির মতো রূপ যে তোমার মাথায় পাকা চুলে একটা গান আছে না ভাই, এই গানটা কইছি ভাই আমি, আর ভাবি খেপে গেছে ভাই।
না এখন কথা কি গান আমার খালি একটু কন।
হ্যাঁ, জীবনেও দেখিনি তোমায় সাবান মাখতে গায়, তোমার গায়ের গন্ধে মশা আফ্রিকা পলায়।
আচ্ছা এই যা জনেক নিন্দি করে খই চালা যায় বড় বড় ছেদা নাটক করে না।
নিজের কথা কয় না।
হ্যাঁ দেই ভাবি, হ্যাঁ সোনার মতো বাসনা করছে,
দেখেন তো আমার কি সুন্দর দেখা যাচ্ছে না কোন তো, আসলে চোখই কানা।
নাটক করো। এখান বাদে একটা দেবর ভাবে একটা ভালো একটা
ও আচ্ছা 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 ভাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে দেখে ফাইন না, ফাইন গান দাঁড়ান, আমি ভাবি একটা সুন্দর একটা গান।
ভাবি মন গলাও, ভাবি কাছে আগে আসো। হ্যাঁ হ্যাঁ আহা ভাবি আগে আসো একটু।
আমার বাড়ি মনে চাইলে যায় বন্ধু যায় আমার
মনে চাইলে আইও বন্ধু আমার।
ওকে, এই গানটাই হবে প্রথম থেকে।
বাড়ি।
চারটি।